নমস্কার, আমি Astrologer Amit Bhattacharjee. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো রাহু। রাহুকে নিয়ে আজকে আলোচনা করব। তো রাহুকে নিয়ে কি আলোচনা করব, যে না আমাদের যে জন্মছকে 12টি ভাব থাকে, সেই 12টি ভাবের মধ্যে কোন ভাবে রাহু থাকলে কি ধরনের ফল রাহু আমাদেরকে প্রদান করতে পারে, এটা নিয়ে আজকে আলোচনার বিষয়। কিন্তু তার আগে একটা কথা অবশ্যই বলে রাখা দরকার যে আজকের যে এই প্রেডিকশানটা, এটা শুধু রাহুর ওপরে। রাহু আমাদের জন্মছকের কোনভাবে থাকলে কীরকম ফল প্রদান করবে সেটা, কিন্তু আমাদের জন্মছকে আরও অন্যান্য যে গ্রহ আছে, ব্যক্তি বিশেষে, ছক বিশেষে, জন্ম ছক বিশেষে সেই সমস্ত গ্রহের বিভিন্ন দশার ফলে, বিভিন্ন অবস্থানের ফলে এই যে প্রেডিকশান, এটা কিছু মাত্রায় এদিক ওদিক হতে পারে, সে কিছু মাত্রায় চেঞ্জ হতে পারে। কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের জীবনের সাথে আপনাদের জন্মছক মিলিয়ে আপনাদের রাহুর অবস্থান কার কোথায় আছে আমি জানি না, যার যেখানেই থাকুক আজকে 1 থেকে 12 নম্বর ঘর পর্যন্ত আলোচনা করব। তো আপনারা মিলিয়ে দেখলে বুঝতে পারবেন যে এই প্রেডিকশানটা অনেকাংশে আপনাদের সাথে মিলে যাবে। যেটুকু এদিক ওদিক মিলবে না সেটা অন্যান্য গ্রহের বিভিন্ন অবস্থার কারণে সেটা হতে পারে। তো আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনা শুরু করছি আমাদের জন্মছকের প্রথম ভাব, অর্থাৎ আমাদের লগ্ন ভাব দিয়ে। আমাদের লগ্নভাবে রাহু অবস্থান করলে কি ফল সে আমাদের প্রদান করতে পারে। আমাদের লগ্নভাবে রাহু অবস্থান করলে আমাদের ডিসিশান মেকিংয়ে প্রবলেম হতে পারে। মানে আমরা কোনো একটা ডিসিশান নিতে গিয়ে 10 রকম চিন্তার মধ্যে ফেসে যাব। মানে সেই ডিসিশানটা আমরা আদৌ নেব কি নেব না, নেওয়াটা ঠিক হবে কি হবে না, এই সমস্ত দ্বন্দ্বের মধ্যে আটকে যাব। কোনো ডিসিশান একবারে যে ঠিকঠাকভাবে দৃঢ় সংকল্পভাবে নেব, সেই ডিসিশান আমরা নিতে পারবো না যদি আমাদের কারুর লগ্নভাবে রাহু অবস্থান করে থাকে। এছাড়াও রাহু লগ্নভাবে অবস্থান করলে সেই ব্যক্তির মনে সন্দেহের একটা প্রবণতা থেকে যায়, সে কাউকেই সঠিকভাবে বিশ্বাস করতে পারে না এবং সবসময় একটা মনের মধ্যে সন্দেহ কাজ করতে থাকে। বিভিন্ন ধরনের নেগেটিভ থট সবসময় মাথার মধ্যে অনর্গল চলতে থাকে।
মানে কোনো একটা তার কোনো একজন বন্ধু বা কোনো একজন আত্মীয় স্বজন তাকে কিছু একটা ভালো উপদেশ দিচ্ছে, কিন্তু সেখানে সে তার নেগেটিভ চিন্তাটাও বারবার করে করতে থাকবে যে এ আমাকে কেন ভালো উপদেশ দিচ্ছে, এর পিছনে কোনো খারাপ কারণ নেই তো, এর পিছনে কোনো খারাপ উদ্দেশ্য নেই তো। এই ধরনের চিন্তা ভাবনা রাহুর যাদের যাদের লগ্নভাবে রাহু থাকবে তাদের মধ্যে আসতে পারে। অর্থাৎ যাদের লগ্নভাবে রাহু থাকছে তাদের মনে স্থিরতার খুব অভাব দেখা যাবে। তো এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে মেডিটেশন খুবই উপযোগী। এরা যদি সারা দিনে যে কোনো একটা সময় মেডিটেশনের জন্য একটুখানি রাখে, অন্তত 15 মিনিট হোক বা 20 মিনিট হোক বা 10 মিনিট হোক, সারা দিন 24 ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট সময় তারা যদি মেডিটেশনের সঙ্গে যুক্ত থাকে তাহলে এদের ক্ষেত্রে খুব ফলপ্রদ হয়ে থাকে। এছাড়াও ব্যক্তি বিশেষে ছক বিশেষে দুর্গা কবচ এদের জন্য খুবই উপযোগী, খুবই হেল্পফুল হয়ে থাকে। আমাদের জন্মছকের 2 নম্বর ভাবে যদি রাহু অবস্থান করে তাহলে কি হবে? যে সমস্ত ব্যক্তিদের জন্মছকের 2 নম্বর ভাবে রাহু অবস্থান করছে সেই সমস্ত ব্যক্তিরা অর্থের প্রতি তাদের প্রচণ্ড প্রবণতা থাকে, অর্থ ইনকামের প্রতি প্রচণ্ড প্রবণতা থাকে। এরা যতই অর্থ ইনকাম করুক না কেন সেটাকে যথেষ্ট মনে করে না, তারা মনে করে আরও একটু হলে ভালো হতো, আরও একটু হলে ভালো। এদের অর্থ ইনকামের প্রতি চাহিদা প্রচণ্ড বেশি থাকে। রাহুর একটা ন্যাচারাল স্বভাব যেটা, সেটা হলো সে যে কোনো জিনিসকে খুবই অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেয়। এই সমস্ত ব্যক্তিদের সারা জীবন অর্থ ইনকামের জন্যই দৌড়ে বেড়াতে হয়। 2 নম্বর ভাবে যাদের রাহু অবস্থান করে তাদের একটা ভালো দিক এটাই যে তাদের মধ্যে বাক চাতুরতা প্রচণ্ড থাকে। এরা খুব সুন্দরভাবে যে কোনো জিনিসকে খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পারে, কোনো মিথ্যে জিনিসকে এরা সত্যি প্রমাণ করে দিতে পারে এদের কথার চাতুরতা দিয়ে। যে সমস্ত ব্যক্তিদের 3 নম্বর হাউসে রাহু অবস্থান করে সেই সমস্ত ব্যক্তিদের ছোট ভাই বোনদের সাথে মতবিরোধ দেখা দিতে পারে, তাদের সাথে ঝগড়া কলহ এই সমস্তের মধ্যে তারা জড়িয়ে যেতে পারে। এছাড়া এর 3 নম্বর ভাবে রাহুর একটা ভালো যেটা দিক সেটা হচ্ছে হলো এরা সোশ্যাল মিডিয়া লাইনে খুব উন্নতি করতে পারবে খুব তাড়াতাড়ি, খুব সহজে। কারণ 3 নম্বর ভাবটাই আমাদের সোশ্যাল মিডিয়াকে বোঝায়, 3 নম্বর ভাবটাই আমাদের অনলাইন, আমাদের যে অনলাইন যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে সেইটাকে বোঝায়। তো এই সমস্ত সোশ্যাল মিডিয়ার লাইনে যাদের 3 নম্বর ভাবে রাহু থাকবে তারা খুব তাড়াতাড়ি উন্নতি করতে পারে। 4 নম্বর ভাবে যে ব্যক্তির রাহু অবস্থান করবে সেই ব্যক্তির গাড়ি, বাড়ি, জমি এইসবের প্রতি চাহিদা প্রচুর পরিমাণে থাকবে। তো সেক্ষেত্রে সেই ব্যক্তির যদি আর্থিক অবস্থা ভালো থাকে, অর্থাৎ তার সেকেন্ড হাউস যদি তাকে সাপোর্ট করে থাকে, তাহলে হয়তো সে নিজস্ব জমি, নিজস্ব বাড়ি করতে পারবে। কিন্তু করলে পরেও কিছুদিন পরে তার মনে হবে যে না, অন্য আর একটা বাড়ি করি, এই জায়গাটা ঠিক না। অর্থাৎ তারা কোনো একটা জায়গায় স্টেবলভাবে থাকতে পারবে না। আর যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, যাদের সেকেন্ড হাউস এই সমস্ত জমি, গাড়ি, বাড়ি এইসব নিজের নামে কেনবার জন্য পারমিট করছে না তাকে, তো সেই সব ব্যক্তিরা সারা জীবন এই জমি বাড়ি কেনবার জন্যই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে এবং তাদের জীবনের লক্ষ্যই হবে আমি একটা জমি কিনবো, আমি একটা বাড়ি করব, আমার একটা গাড়ি হওয়া দরকার। কিন্তু এমনও অনেক ব্যক্তি আছে কিন্তু যে যাদের আর্থিক সঙ্গতি প্রচুর আছে, কিন্তু তারা সারা জীবন হয়তো ভাড়া বাড়িতেই কাটিয়ে গেল, কিন্তু তাদের সেরকম মনের চাহিদাও নেই যে আমি একটা নিজস্ব একটা বাড়ি করব, আমার দোতলা একটা বাড়ি হবে, সুন্দর দেখতে হবে। এটা ব্যক্তিবিশেষে ভ্যারি করে। কিন্তু যাদের 4 নম্বর ভাবে রাহু থাকবে তাদের মধ্যে কিন্তু এই বাড়ি, গাড়ি এই সমস্তর প্রতি মোহ আর এই সমস্ত নিজস্ব নিজস্ব নামে, নিজের নামে এই সমস্ত গাড়ি বাড়ি তৈরি করবার একটা বিশাল চাহিদা তাদের মধ্যে থেকে যাবে। আমাদের 5 নম্বর ভাবে যদি রাহু অবস্থান করে তাহলে কি হবে? যে ব্যক্তির 5 নম্বর ভাবে রাহু অবস্থান করছে এই ব্যক্তিরা অন্য ব্যক্তিদের খুব ভালোভাবে জাজমেন্ট করতে পারে। মানে যেমন ধরুন আজকে এইখানে 10 জন ব্যক্তি বসে আছে, তো তার মধ্যে যে ব্যক্তির ফিফথ হাউসে রাহু বসে আছে সেই ব্যক্তি ওই 9 জন ব্যক্তির মধ্যে কে কি বলতে চায়, কার মনে ভালো অভিসন্ধি আছে বা কার মনে খারাপ অভিসন্ধি আছে, এটা মোটামুটি সে আন্দাজ করে নিতে পারবে। আবার অন্যান্য গ্রহের অবস্থান যদি খারাপ থাকে তো সেক্ষেত্রে আবার এমনও হতে পারে 5 নম্বর ভাবে যাদের রাহু অবস্থান করছে এইসব ব্যক্তিরা ভুল বুদ্ধি প্রয়োগ করে নিজের জীবনে ক্ষতিও ডেকে আনতে পারে। তো সেটা নির্ভর করে আরও অন্যান্য যে সমস্ত গ্রহ আছে তাদের অবস্থানের কারণে। 6 নম্বর ভাবে যে সমস্ত ব্যক্তির রাহু থাকে তাদের কি হয়? এই সমস্ত ব্যক্তিরা প্রচণ্ড ফাইটিং কোয়ালিটির হয়ে থাকে। যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে এরা প্রচণ্ড ফাইট করতে পারে।
তাদের যতই অবস্থা খারাপ হোক না কেন, এরা কখনো মাটিতে শুয়ে পড়বে না আর মাটিতে মিশে যাবে না। এরা ঠিক ফাইট করে নিজের জীবনকে আবার ঠিক নতুন ছন্দে ফিরিয়ে নিয়ে যেতে সক্ষম হয়ে থাকে। এইসব ব্যক্তিদের ক্ষেত্রে জীবনে দেখা যায় শত্রুর প্রবণতা অনেক বেশি থাকে, মানে এইসব ব্যক্তিদের জীবনে অনেক বেশি শত্রু থেকে থাকে। এদের সাথে অনেকে অনেক রকম শত্রুতা করে থাকে, কিন্তু যে সমস্ত ব্যক্তিদের এই সিক্সথে রাহু থাকবে তাদেরকে অ্যাকচুয়ালি বলা যেতে পারে শত্রু বিজেতা। এদের সাথে যে যতই শত্রুতা করুক, হয়তো সে কিছুদিন একটু সাফার করবে, কিন্তু সেই শত্রুকে সে বিজয় করে তবেই ছাড়বে। সে শত্রু কিন্তু কখনো তাকে নাশ করতে পারবে না। এছাড়াও যে কোনো রোগ, জ্বালা, ব্যাধি এই সমস্ততে অন্যান্য ব্যক্তিরা যতটা পরিমাণে ভুগবে, কষ্ট পাবে, হয়তো দেখা গেল সেই একই রোগে একই ব্যাধিতে যাদের সিক্সথ হাউসে রাহু আছে তারা কিন্তু অতটা ভুগবেও না, অতটা কষ্ট পাবেন। মানে তারা তাদের মধ্যে সেই ফিলিংসটাই আসবে না যে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ এটাই হচ্ছে তাদের ফাইটিং নেচার। তারা জীবনের সাথে ফাইট করতে জানে, জীবনের সাথে লড়তে জানে, জীবনের প্রতিকূলতার সাথে লড়ে বাঁচতে জানে। সেভেন্থ হাউসে রাহু, যে ব্যক্তির সেভেন্থ হাউসে রাহু থাকবে সেই ব্যক্তির বৈবাহিক জীবনে কলহ দেখা দিতে পারে, কনফার্ম একথা নয়। এক্ষেত্রেও আবার অন্যান্য গ্রহের অবস্থান দেখা খুবই প্রয়োজনীয়, কিন্তু তবুও মোটামুটি যে সমস্ত ব্যক্তির জন্মছকে 7 নম্বর ভাবে রাহু অবস্থান করে তাদের বৈবাহিক জীবনে কলহ দেখা দিতে পারে। সঙ্গে যদি কোনো বিজনেস পার্টনার থেকে থাকে সেই সমস্ত দিক দিয়েও তাদের সাবধান থাকা উচিত। এইট হাউসে যাদের রাহু থাকবে তাদের কি হতে পারে? যাদের এইট হাউসে রাহু অবস্থান করে থাকবে সেই সব ব্যক্তিদের অ্যাক্সিডেন্টের প্রবণতা খুব বেশি থাকবে। সেই ব্যক্তির জন্মছক যদি কোনো অ্যাক্সিডেন্টের যোগ দেখিয়ে থাকে তাহলে তো অ্যাক্সিডেন্ট অবশ্যই অবশ্যম্ভাবী হবেই হবে। কিন্তু যদি সেই ব্যক্তির জন্মছক তাকে অ্যাক্সিডেন্টের যোগ নাও দেখিয়ে থাকে, তাও মাঝে সাঝে টুকটাক পড়ে যাওয়া, ধাক্কা খাওয়া, আঘাত লাগা এই সমস্ত জিনিস তার জীবনে হতে পারে। এছাড়া যে সমস্ত ব্যক্তি এইট হাউসে রাহু থাকবে সেই সব ব্যক্তিদের লটারি খেলার প্রবণতা বেশি থাকবে, এই সমস্ত ব্যক্তিদের জুয়া খেলার প্রবণতা বেশি থাকবে, ফাটকা ইনকাম করবার ইচ্ছে মনের মধ্যে বেশি থাকবে, মানে বিনা পরিশ্রমে হঠাৎ করে ফাটকা আমি কিছু ইনকাম করে নিলাম, এই সমস্ত ধরনের প্রবণতা এই এইট হাউসে রাহু যাদের থাকে সেই সমস্ত ব্যক্তিদের বেশি থেকে থাকে।
এইট হাউসে যে সমস্ত ব্যক্তিদের রাহু থাকবে সেই সমস্ত ব্যক্তিদের অ্যাক্সিডেন্টের প্রবণতা থেকে বাঁচবার জন্য হনুমান কবচ খুবই ফলদায়ী হয়ে থাকে। এবার আসছি নাইন্থ হাউস। নাইন্থ হাউসে যে সমস্ত ব্যক্তিদের রাহু থাকবে সেই সমস্ত ব্যক্তিরা ধার্মিক রীতিনীতি মেনে চলতে চাইবে না। তারা সব ক্ষেত্রেই এই ধার্মিক রীতিনীতি উল্লঙ্ঘন করে চলবার একটা প্রবণতা তাদের মধ্যে দেখা যাবে। টেন্থ হাউসে যাদের রাহু থাকবে, টেন্থ হাউস আমাদের কর্মের ভাবকে বোঝায়, তো সেই সমস্ত ক্ষেত্রে যাদের টেন্থ হাউসে রাহু থাকবে তারা কখনো সারা জীবন একটা কাজের মধ্যে টিকে থাকতে পারবে না। তারা একটা কাজ করছে, খুব ভালোভাবেই করছে, কিন্তু অন্য কাউকে দেখে তাদের মনে হতেই পারে বা মনে হবেই যে অমুক লোকটা কিন্তু আমার থেকেও খুব ভালো কাজ করছে, আমার থেকেও বেশি অর্থ ইনকাম করছে, খুব কম পরিশ্রমেই হয়তো করছে। এই ভেবে তারা বারে বারে নিজেদের জীবিকা পরিবর্তনের কথা চিন্তা করবে এবং তারা বারবার জীবিকা নিজেদের চেঞ্জ করবেও। আর যদি অন্যান্য গ্রহের অবস্থান ভালোও থাকে তবুও হয়তো তারা করতে চাইছে না, তাদের সামনে পরিস্থিতি এমন তৈরি হবে যে তারা একটা কাজে স্থির থাকতে পারবে না, তারা একটা কাজকে ছেড়ে অন্য কোনো কাজে যেতে তারা বাধ্য হবে। যাদের টেন্থ হাউসে রাহু থাকবে এইসব ব্যক্তিদের ক্ষেত্রে এই জিনিসটাই হয়ে থাকে। অর্থাৎ এই সমস্ত ব্যক্তিরা তাদের সারাটা জীবন যদি তারা স্ক্যান করে দেখে তাহলে তারা বহু ধরনের কর্মের সাথে নিযুক্ত থাকবে। এবার যাই ইলেভেন্থ হাউসে রাহু। যেসব ব্যক্তিদের ইলেভেন্থ হাউসে রাহু অবস্থান করে থাকে সেই সব ব্যক্তিদের জীবনে স্যাটিসফ্যাকশনের খুবই অভাব থাকে। মানে এরা সব জিনিসেই খুব প্রচুর পরিমাণে সাকসেস পেতে চায়, কিন্তু সেই সাকসেসটা যতটাই সাকসেস তারা পাক সেটাকে তারা যথেষ্ট মনে করে না। সে কারণেই তাদের স্যাটিসফ্যাকশনের অভাব সারা জীবনই থাকবে। এবার যাই টুয়েলভ হাউসে রাহু। যাদের দ্বাদশ ঘরে অর্থাৎ টুয়েলভ হাউসে রাহু থাকছে সেই সব ব্যক্তিদের বিদেশ যাত্রার প্রবণতা খুবই বেশি থাকবে। শুধু কর্মের জন্যই নয়, সেটা ব্যক্তি বিশেষে, ক্ষেত্র বিশেষে, তাদের জন্মছক বিশেষে হতে পারে যে হয়তো সে কর্মের জন্য বাইরে যেতে চায়, আবার সেটা না হলেও যারা কর্ম এই নিজের জন্মভূমিতেই করতে চায় কিন্তু তাদের বাইরে যাওয়ার প্রবণতা থাকবেই থাকবে, অবশ্যই থাকবে। তারা অন্তত একদিন দুদিনের জন্য হলেও মনে করবে একবার বিদেশ ভ্রমণ করে আসে। তো বিদেশ ভ্রমণের ইচ্ছা এই সমস্ত ব্যক্তিদের খুব বেশি পরিমাণে থাকবে। এই হলো আজকের 1 থেকে 12 নম্বর ভাব পর্যন্ত রাহুর অবস্থানের ফলাফল। তো আজকে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।